ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়েছিল? উত্তর 26শে জানুয়ারি 1950। সংবিধান সভার সভাপতি ছিলেন? উত্তর রাজেন্দ্র প্রসাদ। ভারতের গণপরিষদ কত সালে গঠন করা হয়েছিল? উত্তর 1946 সালে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধন করা হয়েছে? উত্তর একবার। সংবিধান দিবস কবে পালন করা হয়? উত্তর 26শে নভেম্বর। আইনের চোখে সবাই সমান কোন ধারায় উল্লেখ রয়েছে? উত্তর 14 নম্বর ধারায়। ভারতীয় সংবিধানে কত ধরনের রিট রয়েছে? উত্তর 5 ধরনের। ইমপিচমেন্ট পদ্ধতি সংবিধানের কোন ধারায় উল্লিখিত রয়েছে? উত্তর 61 নম্বর। ভারতীয় সংবিধানে বর্তমানে মৌলিক কর্তব্য কয়টি? উত্তর 11টি। ভারতীয় সংসদের মোট কটি প্রচলিত অধিবেশন রয়েছে? উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।